নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। অবশেষে মোবাইল রিচার্জের দাম কমতে শুরু করেছে। একে একে jio, airtel, vi company তাদের রিচার্জের দাম কমিয়েছে এবং আজকের এই ভিডিওতে জানাবো কেন্দ্র সরকারের তরফ থেকে এবং ট্রাইয়ের তরফ থেকে একটি বড় ঘোষণা করা হয়েছে, মোবাইলের যে রিচার্জের দাম সেটা এবার কমে যাবে এবং আগের মতো আবার কম টাকায় রিচার্জ আপনারা করতে পারবেন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে। মোবাইল ট্যারিফে ফের শুধুমাত্র ভয়েস এবং এস এম এস প্যাক ফিরিয়ে আনা হবে। কিছুক্ষণ আগেই এই নিয়ে একটি বড় ঘোষণা করা হয়েছে। কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে সেটা আমরা দেখে নেব এবার। Telecom regulatory authority of India অর্থাৎ ট্রাইয়ের তরফে একটি কনসালটেশন পেপার প্রকাশিত হয়েছে, review of telecom consumer protection regulation T C P R দু হাজার বারো শীর্ষক সেই পেপার প্রকাশিত হয়েছে, যেখানে সংশ্লিষ্ট মহলের পরামর্শ আলোচনা চাইছে ট্রাই। সেখানে ট্রাই চাইছে ফের আবার আগের মতো ফিরে আসুক শুধুমাত্র ভয়েস এবং এস এম এস প্যাক। এর নেপথ্যে রয়েছে একটি মূল কারণ। কী কারণে আবার আগের মতো কম টাকায় রিচার্জ ফিরে আসবে সেটা বলা হয়েছে। বর্তমানে মোবাইল রিচার্জের জন্য যে ট্যারিফ প্যাকগুলো রয়েছে তাতে এমন বহু পরিষেবা রয়েছে যার সব কয়টি গ্রাহকের হয়তো প্রয়োজন নেই। তাই ট্রাই চাইছে এবার থেকে ফের ফিরে আসুক ভয়েস এবং এস এম এস pack. Consultation পেপারে ট্রাই লিখেছে এমন কিছু ট্যারিফ রয়েছে যেখানে ভয়েস, ডাটা, এস এম এস এবং ওটিটি পরিষেবার জন্য প্যাকেজ একসঙ্গে থাকছে। তাতে সব গ্রাহকদের এই একই সঙ্গে এতগুলো পরিষেবা দরকার পড়ে না। সেই কথা ভেবে ফের ভয়েস ও এস এম এস প্যাক ফিরিয়ে আনতে উদ্যোগ নিচ্ছে ট্রাই। এছাড়াও বলা হয়েছে যে একটি ধারণা তৈরি করা হচ্ছে যে দরকারের চেয়ে বেশি অপ্রয়োজনীয় পরিষেবার জন্য ট্যারিফে গ্রাহকদের টাকা দিতে হচ্ছে। এছাড়াও এট অফারের জেরে ট্যারিফ বেছে নেওয়ার ক্ষেত্রেও অসুবিধা হচ্ছে বলে একটা ধারণা তৈরি হচ্ছে বলে মনে করছে ট্রাই। ফলে শুধুমাত্র ভয়েস এবং এস এম এসের প্যাক থাকলে মানুষের কিন্তু টাকা অনেকটাই কম লাগবে, অর্থাৎ গ্রাহকদের বেশি টাকা খরচ করতে হবে না। বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে ভয়েস কল, অর্থাৎ আনলিমিটেড ভয়েস কল রয়েছে, পাশাপাশি প্রত্যেক দিন একশোটা করে এস এম এস রয়েছে, আর একটা হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম। ওটিটি প্ল্যাটফর্ম বলতে যেগুলো সাবস্ক্রিপশান নিতে হয়, যেমন Netflix, Sony Liv, Zee five, Hotstar এগুলো। তো এই ওটিটি প্ল্যাটফর্ম তো অনেকে লাগেই না। এছাড়া আনলিমিটেড ভয়েস কলটা অনেকের কিন্তু প্রয়োজন পড়ে না। আর আনলিমিটেড ভয়েস কলের পাশাপাশি যে ডেটা রয়েছে, অর্থাৎ পার ডে ওয়ান জিবি বা টু জিবির যে প্যাকগুলো রয়েছে সেগুলোও অনেকের লাগে না, কারণ অনেকে কিপ্যাড সেট ইউজ করে, অর্থাৎ সুইচ টেপা মোবাইল, সেখানে শুধুমাত্র এই যে ভয়েস কল সেটা থাকলেই হবে, বা দু একটা এস এম এস পাঠানো গেলেই হবে, বা দরকারি এস এম এস মোবাইলে এলেই হবে, যেমন ওটিপি, যেমন ব্যাংক থেকে টাকা তুললে যে এস এম এস, এই সমস্ত এস এম এসগুলো এলেই হবে। তো আগে যেরকম শুধুমাত্র রিচার্জ ছিল কল করার জন্য এবং এস এম এসের জন্য, সেই প্যাক এবার নিয়ে আসতে চলেছে এবং ট্রাই কিছুক্ষণ আগেই ঘোষণা করে দিয়েছে। তবে আস্তে আস্তে দেখা যাক সমস্ত নেটওয়ার্ক কোম্পানিগুলো কোন পথে যায়। আবার আগের মতো এই ডাটা বাদ দিয়ে শুধুমাত্র ভয়েস কল এবং এস এম এসের যে প্যাক সেই প্যাক নিয়ে আসে কিনা, কারণ যার যেমন প্রয়োজন পড়বে সে তেমন রিচার্জ করবে। ফালতু ফালতু যেগুলো লাগে না সেগুলোর জন্য টাকা দিয়ে রিচার্জের প্ল্যানের যে দাম সেটা বাড়িয়ে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তো আপনারা কি মতামত অবশ্যই সেটা কমেন্ট করে জানান। পরবর্তীকালে কিন্তু আবারও নতুন ভিডিও আসবে। আর jio কোম্পানি তাদের যে রিচার্জের দাম সেটা কিছুটা কমিয়েছে, তিনটে রিচার্জ প্যাকের দাম কমিয়েছে। একটা হলো তিনশো উনপঞ্চাশ টাকা যেটা আছে সেটা একটু কমিয়ে দিয়েছে, অর্থাৎ আঠাশ দিন ছিল সেটা তিরিশ দিন করেছে। আর একটা ছিল বারোশো টাকা, সেই বারোশো টাকার রিচার্জটা বর্তমানে কিন্তু করা যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকায়। অর্থাৎ এখানে এই রিচার্জের দামটা অনেকটাই কমিয়েছে, যদিও কমানো বলতে এটা বাড়িয়ে কমানো হয়েছে। আর এটা চুরাশি দিন আগে ভ্যালিডিটি ছিল, সেটা এখন আটানব্বই দিন করা হয়েছে। এছাড়াও একটা এক হাজার উনপঞ্চাশ টাকার প্যাক ছিল, সেটা নশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে। যাক, jio কিছুটা কমিয়েছে, যদিও আগের থেকে খুব একটা বেশি কমায়নি। তবে বাকি airtel বা vi কী করে সেটা পরবর্তীকালে দেখা যাবে। তবে ট্রাই যেটা বলছে যে শুধুমাত্র এস এম এস পাঠানোর জন্য বা কল করার জন্য যে প্যাক সেই প্যাক নিয়ে আসতে। তো আপনারা কমেন্ট করে জানান সেই প্যাক নিয়ে আসাটা কত জরুরি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।